কি মনে হচ্ছে কি সামনে পেলে ভালোই হতো? হ্যাঁ জানি, এটাই মনে হচ্ছে, কারণ এটা দেখতে সেরকমই হয়েছে, লোভ তো লাগছেই অবশ্যই, আর লাগারই কথা। তো এখানে কিন্তু আলুটা দিয়ে তৈরি করে নিচ্ছে। আর নতুন একটি ভিডিওতে আপনাদের কিন্তু স্বাগতম প্রিয়াঙ্কা ব্লগ চ্যানেলে। তো ঠিক আছে, দেখতে থাকুন পুরো রেসিপিটা। আর বাড়িতে বানানোর জন্য পুরো রেসিপিটা তো দেখতেই হবে। দেখুন রেসিপিটা খুব সুন্দরভাবে বানানো আছে। আমি ময়দা মাখার থেকে ভিডিওটা দিইনি, তার কারণ ভিডিওটা করা নেই। তো আপনারা চাইলে অবশ্যই আমি ময়দা মাখা থেকে আরও একদিন রেসিপিটা দেবো। আর এখানে মা বেলে নিচ্ছে হালকা করে, একদম একদম বেলে নিচ্ছে, তার কারণ হালকা করে বেলতে হবে, কারণটা এর ভেতরে তো আলু আছে, আর আলু থাকা মানে হালকাই বেলতে হবে, নাহলে আলুটা কিন্তু বেরিয়ে যাবে। এখানে উপরে সাদা তিল, কালো জিরে আর ধনে পাতা দিয়ে বেলে নিচ্ছে যাতে দেখতে সুন্দর হয়। আর এখানে কিন্তু অনেকে জল দিয়ে বানায়, কিন্তু আমি পুরোটাই বাটার দিয়ে বানাচ্ছি। আমি দুই দিকেই বাটার দিয়ে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলেন ঘি বা তেল যে কোনো কিছু দিয়ে ভাজতে পারেন। আমি কিন্তু এখানে পুরোটাই বাটার দিয়ে ভাজছি, ওপর নিচ দুটোই বাটার দিয়েই সুন্দর করে ভাজছি যাতে টেস্টটা ভালো হয় আর কালারটা সুন্দর হয়, তার জন্যে কিন্তু আমি বাটার দিয়ে দিয়ে ভাজছি। আর দেখুন এদিক ওদিক করে ভেজে নিচ্ছি, আর কালারটা দেখুন শুধু, সেই সুন্দর কালারটা এসেছে। আর আপনারা কিন্তু বাড়ি একবার বাড়িতে একবার বানিয়ে দেখবেন, কারণ এটা সত্যিই খুব সুন্দর খেতে হয়। আপনারা নিরামিষ আমিষ যা খুশি বানাতে পারেন, এটা শুধু আলু দিয়ে বানানো। আর আপনারা চাইলে চিকেন দিয়ে বানাতে পারেন, পনির দিয়ে বানাতে পারেন, যা খুশি দিয়ে বানাতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর খেতে হবে। ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট যা খুশি দিয়ে খেতে পারেন। একটা দুটো খেলেই কিন্তু পেট ভরে যায়, এতটাই এটা সুন্দর হয়, মোটা হয় বলে। তো দেখুন সবকটা এখানে রেডি হয়ে গেছে। আর মা কিন্তু বাটারটা ফেলছে না, যেইটুকু ছিল ওটাও ভালো করে লাগিয়ে দিচ্ছে ওপর থেকে, এতটাই বাটার পছন্দ। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, একবার বাড়িতে ট্রাই করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, পাশে থাকবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।